সম্পর্ক শুরু করতে মোটামুটি সবাই পারে, কিন্তু সম্পর্কটাকে ধরে রাখতে কিংবা সম্পর্কটাকে এগিয়ে নিয়ে গিয়ে শেষ পর্যন্ত টিকে থাকতে শুধুমাত্র তারাই পারে যারা প্রকৃতপক্ষে ম্যাচিওর হয়, যারা জানে যে সম্পর্ক কিভাবে ধরে রাখতে হয়, যারা সেম মেন্টালিটির মানুষ হয়। একটা সম্পর্ক শুরু করতে গেলে হয়তো এমন কিছু এফর্ট দিতে হয় না, কিন্তু একটা সম্পর্ককে বছরের পর বছর ধরে রাখতে গেলে অনেক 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 এফর্ট দিতে হয়, অনেক ভেবেচিন্তে কাজ করতে হয়, অনেক কাজ আগে থাকতে করতে হয়, অনেক কাজ সময় থাকতে না করলে সম্পর্ক কখনোই টিকে থাকে না। আবার একটা সম্পর্ক ধরে রাখতে দুজনকেই সেম এফর্ট দিতে হয়, এটাও অনেকজন মানুষ বোঝে না। কোনো মানুষ হয়তো ইচ্ছা করে সম্পর্কে এফর্ট দেয় না, আবার কোনো মানুষ অতিরিক্ত এফর্ট দিতে গিয়েও সম্পর্কটাকে ভেঙে ফেলে। তাই সম্পর্কটা কিভাবে ধরে রাখতে পারবে সেটাই আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। আজকের এই ভিডিওতে আমি তোমাকে পাঁচটা এমন পয়েন্ট বলবো বা এমন ছোট ছোট বিষয় বলবো, যে বিষয়গুলো তুমি একটু খেয়াল রাখলেই তোমাকে সামনের মানুষটা ভালোবাসতে বাধ্য হবে, তোমাকে সামনের মানুষটা মিস করতে বাধ্য হবে। অনেকের আমি এমন কমেন্ট দেখে থাকি, অনেক মেসেজও আসে যেখানে আমাকে বারবার বলা হয় যে দাদা সে আমাকে আগের মতো ভালোবাসে না, সে আমাকে মিস করে না আর, আমিই বারবার ফোন করি, আমিই বারবার কল করি, মেসেজ করি, কিন্তু সে রিপ্লাই করে না। সে আগে দেখা করার জন্য তঞ্চিত হতো, কিন্তু এখন দেখা করতে চায় না। সে যেন সম্পর্কটা ধরে রাখতেই চায় না, সে সম্পর্ক থেকে বেরিয়ে চলে যেতে চাইছে। এই মুহূর্তে আমার কি করা উচিত, কিভাবে আমি আমার সম্পর্কটাকে ঠিক করতে পারি, সেই বিষয়ে কিছু বলো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাকে পাঁচটা এমন বিষয় বলবো, এই পাঁচটা পয়েন্ট তোমাকে জাস্ট একটু খেয়াল রাখতে হবে, তাহলেই কিন্তু সম্পর্ক অনেক আগের থেকে ভালো হয়ে যাবে। তো এই পাঁচটা বিষয় কি সেটা জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, প্রথমেই তোমাকে যে পয়েন্টটা আমি বলবো, এই পয়েন্টটা অনেক মানুষ খেয়াল রাখে না। হয়তো মানুষটা ভালোবাসে সামনের মানুষটাকে, কিন্তু তবুও সে এই বিষয়টাই খেয়াল রাখতে ভুলে যায়। আর এই বিষয়টাই যে খেয়াল রাখবে না, সে একটা সময়ের পর ওই সম্পর্ক থেকে বিচ্ছেদ হয়ে যাবেই যাবে। খুব সিম্পল একটা বিষয়, খুব সহজ একটা বিষয়, কিন্তু মানুষের মাথায় চট করে ঢোকে না। কি বলতো?
দেখো, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ এমন একটা মানুষের সাথে থাকতে চায় যে মানুষটার সাথে সে কথা বলে যেন স্যাটিসফাইড ফিল করে। হ্যাঁ, তার যদি স্যাটিসফিকেশন না আসে তাহলে সে কখনোই ওই মানুষটার সাথে বেশি কথা বলবে না। মানুষ একটা মানুষের সাথে সম্পর্কে তখনই যায় যখন সে তার অপ্রয়োজনীয়, অবাঞ্ছনীয়, অপ্রয়োজনীয় সেই কথাগুলো বলেও যখন মানুষ অনেক শান্তি পায়, ঘন্টার পর ঘন্টা সময় চলে যায়, তখন সেই মানুষটার সাথে সে সম্পর্কে থাকতে পছন্দ করে। তাই তোমাকে প্রথমে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে সামনের মানুষটা যেন তোমার সাথে কথা বলে শান্তি পায়। যদি সে তোমার সাথে কথা বলে শান্তি না পায় তাহলে তার যে ভাইটাল কথাবার্তাগুলো সেগুলো তো সে বলবেই না, বরং সে আরও তোমার থেকে দূরত্ব বজায় রাখবে। যখন তুমি তাকে সম্পূর্ণভাবে ভালোভাবে বুঝবে তখন সে তার ভালো খারাপ, তার দুর্বল দিকগুলো, তার ভালো দিকগুলো সবকিছুই তোমার সাথে শেয়ার করতে চাইবে। তার সাথে সাথে সে দেখবে আরো মানে অপ্রসঙ্গনীয় কথাবার্তা, অবাঞ্ছনীয় কথাবার্তা, যেগুলো কোনো মানে নেই, মিনিংলেস কথাবার্তা, লজিকলেস কথাবার্তা, সেগুলোও সে তোমার সাথে বলছে ঘন্টার পর ঘন্টা, এবং তোমারও ভালো লাগছে, তারও ভালো লাগছে। সে এই কথাগুলো অন্য কারোর সাথে কিন্তু বলে না, তোমার সাথে শান্তি পায় বলেই এই কথাগুলো তোমার সাথে বলছে। আমি অনেক মানুষকেই দেখেছি যারা ঠিক এতটা পজিটিভ হয়ে যায়, পজিটিভনেসের চক্করে কিন্তু তারা সামনের মানুষটাকে বিরক্ত করে ফেলে এবং সামনের মানুষটার মনের কথাটা সম্পূর্ণভাবে বোঝে না, ভালোভাবে সে কি বলতে চাইছে সেটা খেয়াল করার চেষ্টা করে না। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে এটাই, পজিটিভনেস। পজিটিভনেস এই ব্যাপারটা না একটু ব্যালেন্স করতে জানতে হবে। পজিটিভ কথাটার অর্থ হচ্ছে যে তুমি সামনের মানুষটাকে ভালোবাসো, সামনের মানুষটাকে তুমি আঁকড়ে ধরার চেষ্টা করবে, কিন্তু ঠিক অতটাই আঁকড়ে ধরবে যেমনটা করলে সে যেন নিঃশ্বাস পায়, সে যেন নিজেকে স্বাধীন বলে বা মুক্ত বলে মনে করে। যেমন করে একটা সিংহ বা সিংহী তার বাচ্চাকে মুখে করে দেখবে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়, কিন্তু ঠিক তেমন করেই আঁকড়ে ধরে যেমন করে যেন তার কোনো ক্ষতি না হয়। সে যখন শিকার করে তখন কিন্তু মুখে করেই শিকার করে, কিন্তু সেই শিকারে মানে যাকে শিকার করছে সেটা মারা যায়। কিন্তু তার বাচ্চাকে যখন সে ধরে তখন কিন্তু এমনভাবে ধরে বাচ্চাটা পড়েও যাবে না, আবার তার দাঁতে খোঁচা লেগে বাচ্চাটার এক ফোঁটা রক্তও বেরোবে না। পজিটিভনেসটা ঠিক তেমনই। তুমি তাকে জিজ্ঞাসা করবে সে কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কি করছে না করছে, কেন এটা করলো না, সব সব ঠিক আছে, কিন্তু আবার এমনও তাকে বোঝাতে হবে যে তুমি তাকে স্বাধীনতা দিচ্ছ, তুমি তাকে মুক্ত আকাশে উড়তে দিচ্ছ, ঠিক আছে? অনেকটা ওই ঘুড়ি ওড়ানোর মতো, যখনই দেখলে যে হ্যাঁ ফাঁকা আকাশ, তখন ঘুড়িটাকে একটু ছেড়ে দাও, যখন আবার দেখছো ঘুড়িটা খুব ফরফর ফরফর করছে তখন আবার একটু টেনে নিতে হবে। ঠিক এই জিনিসটা করতে হবে।
এই পজিটিভনেসটাকে অনেক মানুষ আছে যারা ব্যালেন্স করতে জানে না, যারা অতিরিক্ত ভালোবেসে ফেলে এবং অতিরিক্ত ভালোবাসার চক্করে তারা সামনের মানুষটাকে এতটা আঁকড়ে ধরে, এতটা মানে বেঁধে ফেলে ভালোবাসার বন্ধনে যে সামনের মানুষটা বিরক্ত হয়ে যায় এবং রিলেশন থেকে বেরিয়ে চলে যেতে চায়। তখন সামনের মানুষটা ভালোবাসতে চায় না, তখন সামনের মানুষটা মনে করে যে আমি তো তাকে মিস করবোই না, সেও যেন আমাকে মিস না করে, আমি বাকিদের মতো একদম খোলা আকাশে উড়ে বেড়াবো। তো এই পজিটিভনেসটাকে ব্যালেন্স করতে জানতে হবে, তবেই একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে পারবে, একটা মানুষকে ধরে রাখতে পারবে। থার্ড পয়েন্ট, আমি আগেও বলেছি যে একটা সম্পর্ক শুরু করতে গেলে মেন্টালিটি চেক করাটা খুব দরকার। যদি দেখো যে তোমাদের মধ্যে sixty seventy percent mentality match করছে, তাহলে তোমরা সম্পর্কে যেতেই পারো, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করানোর কোনো দরকার নেই। কিন্তু সামনের মানুষটাকে ফিল করানোর জন্য যে হ্যাঁ আমরা সিমিলার মেন্টালিটির মানুষ, এটা ফিল করানোর জন্য মাঝে মাঝে তার যে কথাবার্তাগুলো সেগুলো মেনে নাও। তার যে খাবারটা খেতে ভালো লাগে সেই খাবারটা তোমারও খেতে ভালো লাগে এমনটা বলো। তার যে পোশাকটা, তার যে রংটা, তার যে যে জিনিসগুলো তার ভালো লাগে সেই জিনিসগুলো তোমারও ভালো লাগে এমনটা তাকে ফিল করাও। এই ছোট ছোট বিষয়গুলো তুমি যদি হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে দাও তাহলে এমন কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তবে হ্যাঁ, এতে এই করতে করতে যেন তোমার নিজের সত্তাটা নষ্ট না হয়ে যায় সেটাও তোমাকে খেয়াল করতে হবে। এই পুরো রিলেশনশিপটা বা পুরো জীবনটাই না ব্যালেন্সের খেলা। যে ঠিক ব্যালেন্স করতে পেরেছে সেই জীবনটাকে উপভোগ করতে পেরেছে, জীবনটাকে এনজয় করতে পেরেছে এবং রিলেশনটার মধ্যেও খুশি থাকতে পেরেছে। তো সিমিলার মেন্টালিটির মানুষ এটা তোমাকে মাঝে মাঝে দেখাতে হবে এবং সেও যেন তোমাকে দেখায় সেটাও তোমাকে খেয়াল রাখতে হবে। আবার সম্পূর্ণভাবে তার হ্যাঁতে হ্যাঁ মেলালেও চলবে না বা তার নাতে না মেলালেও চলবে না। এই ব্যালেন্সটা তোমাকে করতে জানতেই হবে। ফোর্থ পয়েন্ট, এখনকার সম্পর্কগুলোর জন্য এই বিষয়টা একটু মাথায় রাখতেই হবে। আমি বেশিরভাগ ক্ষেত্রেই এখনকার সম্পর্কগুলো দেখছি যে এতটা তাড়াতাড়ি তারা ক্লোজ হয়ে যাচ্ছে যে তাদের মধ্যে ফিজিক্যাল রিলেশন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই বিষয়টা তোমাকে একটু মাথায় রাখতে হবে। একটা কথা হয়তো তুমি শুনে থাকবে যে যে যত তাড়াতাড়ি উপরে ওঠে সে তত তাড়াতাড়ি নিচে নেমে যায়, শুনেছো হয়তো। এই রিলেশনশিপটাও ঠিক তেমনই। তুমি যদি তিন মাসের মা ছ মাসের মধ্যে তার সাথে খুব ক্লোজ হয়ে গেলে, খুব যেন সোল কানেকশন তোমাদের মনে হচ্ছে এবং তোমরা ফিজিক্যাল হয়ে সব কিছু যেন হয়ে গেল, এমনটা যদি হয়ে যায় তাহলে কিন্তু রিলেশনশিপটাও ভেঙে যাবে। এটাও তোমাকে মাথায় রাখতে হবে। কারণ একটা মানুষ যদি না চাইতেই সব কিছু পেয়ে যায় এবং খুব অল্প সময়ের মধ্যে পেয়ে যায়, তাহলে সে কিন্তু কখনোই সম্পর্কের মধ্যে থাকতে চাইবে না, তার মন কিন্তু অন্যদিকে যেতে চাইবেই। তাই তোমাকে এটা বুঝতে হবে এবং সামনের মানুষটাকেও বোঝাতে হবে, এই বিষয়টাকে ঠিক হ্যান্ডেল করতে হবে এমনভাবে যে তুমি তার সাথেই আছো, তুমি তাকে অল্প কিছু দিচ্ছ এবং সেও তোমাকে অল্প কিছু দিচ্ছে এবং সময়ের সাথে সাথে এই জিনিসটা চলতে থাকবে। এই জিনিসটাকে মাথায় রাখতে হবে। এই বিষয়টা একটু খেয়াল রাখতেই হবে, কারণ ম্যাক্সিমাম সম্পর্কগুলো এখন ভেঙে যাচ্ছে শুধুমাত্র এটাই কারণ যে অনেক মানুষ নিজেকে পুরো সম্পূর্ণভাবে খোলা বইয়ের মতো করে দিচ্ছে। এতে শুধু মেয়েদের কথা আমি বলছি না, অনেক ছেলেরাও এমন আছে যারা সম্পূর্ণভাবে নিজেকে খুলে দিচ্ছে, সম্পূর্ণভাবে টাকা পয়সা বাড়ি গাড়ি সময় সব কিছু যেন সামনের মানুষটার কাছে করে দিচ্ছে এবং সামনের মানুষটা ওইগুলো উপভোগ করে একটা সময়ের পর ওখান থেকে চলে যাচ্ছে। এই জিনিসটা বুঝতে হবে, ছেলে হও বা মেয়ে হও, সময়ের সাথেই তুমি অল্প অল্প অল্পভাবে যাবে। জাস্ট একটা উদাহরণ দিয়ে তোমাকে যদি বলি, ধরো তোমাদের সম্পর্কটা আট বছরের বা দশ বছরের, তো প্রথম বছরে তার বার্থডেতে বা ভ্যালেন্টাইন্স ডেতে তুমি একটা গিফট দেবে। তো প্রথম বছরের গিফটটা তুমি খুব ছোট্ট কম দামি নগণ্য হবে, হ্যাঁ, তারপরের বছরেরটা একটু দামি একটু ভালো, তারপরের বছরটা আরেকটু দামি আর একটু ভালো। এইভাবে যদি স্টেপ বাই স্টেপ তুমি ছোট থেকে ওপরে ওঠো বা বড় হতে থাকো বা একদম নিচে থেকে ওপরে ওঠো, তবেই কিন্তু তোমাদের সম্পর্কটা টিকে থাকবে। অনেকেই হয়তো সামনের মানুষটাকে ইমপ্রেস করার জন্য কি করে, প্রথম মানে প্রথম ভালোবাসা এক বছরের মানে লাভ অ্যানিভার্সারি সেটাকে সেলিব্রেট করছে খুব বড় করে, প্রচুর তাকে গিফট ফিফট দিয়ে রিলসে দেখেছিল যে হ্যাঁ একটা ছেলে সে তার গার্লফ্রেন্ডকে হাইফাই একটা ট্রিট দিচ্ছে, এইসব করছে, এইগুলো দেখে সেও করতে শুরু করছে। তো এক্ষেত্রেও কী হবে, মেয়েটা বোর হয়ে যাবে একটা সময় পর, কারণ প্রথম বছরে তুমি যদি তার পেছনে হাজার টাকা খরচা করো তাহলে সে চাইবে দশ বছর পর তার পেছনে যেন এক লাখ টাকা খরচা হয়। আবার ঠিক তেমনই একটা মেয়েও এটা চাইবে, হ্যাঁ, বা একটা ছেলেও এটা চাইবে, একটা ছেলেও এটা চাইবে যে তুমি যদি ছ মাসের মধ্যে তাকে সম্পূর্ণ সব কিছুই দিয়ে দাও তাহলে তারপরে যেন আরও বেটার কিছু সে পায়। যদি বেটার কিছু না পায় তাহলে সে আর ফিজিক্যাল রিলেশন তো দূরের কথা, মেন্টাল রিলেশনও রাখবে না। তাই অল্প অল্প করে এগোতে হবে, স্টেপ বাই স্টেপ এগোতে হবে, তবেই কিন্তু সম্পর্ক টিকে থাকবে, এটা বুঝতেই হবে। পাঁচ নম্বর পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, তোমাকে সময়ের সাথে আপডেট করতে হবে। নিজেকে তুমি যদি সময়ের সাথে আপডেট করতে না পারো, নিজের ডেভেলপমেন্টে তুমি যদি খেয়াল না রাখো, তাহলে কিন্তু একটা সময়ের পর অনেক রিলেশন ভেঙে যায়, শুধুমাত্র এইটাই কারণ তার। কারণ আমি অনেক মানুষকে দেখেছি যে সময়ের সাথে নিজেকে আপডেট করে না, রিলেশনে চলে গেছে, তারপর রিলেশনটাকেই সে ধরে রাখতে আঁকলে রাখতে সময়ের পর সময় কাটিয়ে দিচ্ছে এবং পাঁচ বছর পর দেখা যাচ্ছে যে একটা ছেলে হয়তো তার থেকে অনেক টপ পজিশনে চলে এসেছে, আজকে পাঁচ বছর পর যেখানে ছিল সেখান থেকে অনেক টপ পজিশনে চলে এসেছে, কিন্তু মেয়েটা নিজেকে আপডেট করেনি কিছুতেই। বা কোনো কোনো ক্ষেত্রে মেয়েদের দিকে হয় যে মেয়েটা পাঁচ বছর পর অনেক টপ একটা স্ট্যান্ডার্ড পজিশনে আছে, কিন্তু ছেলেটা মেয়েটার পেছনে ঘুরঘুর ঘুরঘুর করতে করতে পাঁচ সাত বছর সময় কাটিয়ে দিয়েছে। তো এই জিনিসগুলো বুঝতে হবে তোমাকে, লাভ লাইফ, পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ, এই তিনটাকে প্যারালালি লিড করতে হবে, তবেই কিন্তু তুমি নিজে সুখী থাকবে, ভালো থাকবে এবং সামনের মানুষটাও তোমাকে নিয়ে সুখী থাকবে এবং সম্পর্কটা যথেষ্ট ভালোভাবে চলবে। তোমার যদি কোনো বন্ধু এই ধরনের সমস্যায় ভুগছে, সম্পর্কজনিত সমস্যায়, তাহলে অবশ্যই এই ভিডিওটা তাকে শেয়ার করো। ভিডিওটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই পাঁচটা পয়েন্টের মধ্যে কটা পয়েন্ট তুমি মেনে চলো সেটা অনেস্টলি সততার সাথে নিচে কমেন্ট করতে ভুলো না। চলো আজকের মতো এইটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।